তারেক মাহমুদ জয়।
আসলে অনেকের ফিজিক্যালি ফিট না, অনেকে আছে যা এটার একটা ওয়েট লাগে, একটা স্ট্যান্ডার্ড ওয়েট লাগে, সেই ওয়েটটা না হলে আসলে অনেকে ব্লাড দিতে পারে না। আর মেয়েদের শরীরের অনেক কমপ্লিকেশন থাকে, তো যাদের আমি তাদেরকে বলবো যারা সব দিক থেকে ফিট আছো, ওয়েট দেন হচ্ছে কোনো কমপ্লিকেশন নাই, তারা আসো ব্লাড দাও। কারণ হচ্ছে এই যে ব্লাডের অভাবে কত থ্যালাসেমিয়ার বাচ্চারা আছে, থ্যালাসেমিয়ার পেশেন্ট আছে, শুধুমাত্র একটু রক্ত রক্তের জন্য তারা হচ্ছে মারা যাচ্ছে বা তারা বাঁচতেছে না। আর আমাদের তো তিন মাস পর পর ব্লাডটা চেঞ্জ হয়, তিন মাস পর পর ব্লাড দিলে এটা আমাদের নিজেদের শরীরের জন্য ভালো। যারা হয়তো বা অনেকেই জানে না, তারা নিজেরা আরো রিসার্চ করে দেখতে পারো, গুগল করে দেখতে পারো। তো মেয়েদেরকে বলবো পিছায় না থেকে, ভয় না পেয়ে অন্তত পক্ষে একবার যদি ব্লাড দেয় না, তারপর এটা আসলে মানে আনন্দ পেয়ে যাবে। ব্লাড দেওয়ার পর যে আনন্দটা, আহ রোগীর যেই রোগীকে তুমি ব্লাডটা দিচ্ছ সেই রোগীর মুখে যে হাসি, তার এটা এটা একটা অন্যরকম ভালো লাগা। এই এই ভালো লাগাটা যে ফিল করতে পারবে তাকে আর কখনো কেউ আটকাইতে পারবে না।
ফ্যামিলিগত
আমার হাজব্যান্ডের
ভাইয়ের পরিচয় যদি একটু দিতেন।
আমার হাজব্যান্ড ও নিজেও একজন ডোনার ছিলেন, উনি এখন দেশের বাইরে আছেন। ওর ব্লাড গ্রুপ ছিল বি পজিটিভ, আর আজ তিন বছর যাবত দেশের বাইরে। তো ও যখন দেশে ছিল প্রায় বিশ থেকে পঁচিশ বারও দিয়েছে। তো ওকে আমি যখন জানে যে আমি ব্লাড দিব, তো আমার আর আমার জন্যই ও ও ইন্সপায়ার্ড হয়। ও তখন পর্যন্ত ও দেয় নাই, কিন্তু আমার আগে থেকে ও দেওয়া শুরু করে। আমি ওকে ইন্সপায়ার্ড করি, কিন্তু আমার আগে থেকে ও দেওয়া শুরু করে। আর এমনও দিন গিয়েছে যে আমরা যখন আমরা অনেক আর্লি বিয়ে করেছিলাম, যার জন্য আমরা দুজন স্টুডেন্ট ছিলাম। তো অনেক ভোরবেলা আমাদেরকে যারা কল করেছেন ব্লাড লাগবে, এমনও দিন গিয়েছে আমাদের কাছে রিক্সা ভাড়া নাই, আমরা হেঁটে চলে গেছি। আমার হাজব্যান্ড আমাকে হেঁটে নিয়ে চলে গেছে ব্লাড দেওয়ার জন্য। অনেক দূর দূর থেকে আমরা মানে দূরে আমরা চলে গেছি, আমাদের কাছে ভাড়া নাই, আমরা অন্য কোনোভাবে চলে গেছি। গিয়ে বসে থাকছি, বসে থেকে থেকে শুনছি যে বা ব্লাড লাগতেছে না, চলে আসছি। রাগ নাই, কিন্তু হচ্ছে ব্লাড দিতেই তো গেছি, আমাদের কখনো কষ্ট লাগে নাই। আর আমার হাজবেন্ড আমাকে এই সাপোর্টটা দিচ্ছে বলে আমি পারছি। ও যদি আমাকে এই সাপোর্টটা নিয়ে দিতে আমি পারতাম না। আমি ওর কাছে আসলে কোনোভাবে এটার বলা মানে কোনোভাবে এটা আমি এক্সপ্লেন করতে পারবো না ওর কাছে আমি কতটা ঋণী এই ব্যাপারটাতে।
একজন নারী ব্লাড ডোনেট করছে এবং সেই নারীকে উৎসাহ যোগাচ্ছেন তার প্রবাসী স্বামী। আসলে এই দৃশ্যটা চেয়ে সুন্দর দৃশ্য আর হতে হতে পারে বলে আমি মনে করি না। সত্যি ভালো লাগছে যে জীবনে অনেক ব্লাড সংগ্রহ করেছি, কিন্তু আজকে যে জিনিসটা ক্যামেরায় ধরা পড়লো সেটা হচ্ছে প্রবাসী স্বামী কিন্তু তাকে নারীকে অর্থাৎ তার স্ত্রীকে উৎসাহ দিচ্ছে ব্লাড ডোনেট করেন এবং সে নিয়মিতই ব্লাড ডোনেট করেন। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে তারেক মাহমুদ জয়। আজকে আমাদের বোন, জি জি ভালো আছেন আপনি?
ব্লাড দেওয়ার পর অনেক গরম লাগে।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা ঝিনাইদহতে একটা স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করি, মানবতার ফেরিওয়ালা ব্লাড ব্যাংক।
আচ্ছা।
আচ্ছা, আমার আমরা আপনার সাথে কথা বলছি, এটা রেকর্ড নিয়েছি, কারণ একজন প্রবাসী স্বামী তার স্ত্রীকে রক্তদানে যে উৎসাহ যোগায়, এটা একটা জ্বলন্ত উদাহরণ দেখছি আর কি।
আচ্ছা ঠিক আছে, যেটা অবশ্যই সমাজের জন্য যেটা ভালো হবে অবশ্যই সেটাই আপনারা করবেন।
জি জি,
আর একজনকে দেখে আর একজন যাতে বিপদের সময় আসতে পারে সেটাই বড়।
এটা একটু খোলেন তো মাইক্রোফোনটা। হুম, এখান ধরেন, এখান ধরেন, এখান ধরেন।
আমি দেখে যে রক্ত দিতে পারবে না এমন কিছু না।
জি জি,
আমার ওয়াইফের আগে থেকেও রক্ত দেয়, ঠিক আছে, অনেক বছর ধরেই মানে আমি নিজেও দেশে থাকতে আমি রক্ত দিয়েছি এরকম। আমার ওয়াইফকেও এরকম সহযোগিতা করছে আর কি, যে উৎসাহিত করছে যে ব্লাড দাও, কিংবা ও আগ্রহী। একটা সময় ছিল সে সুই দেখে ভয় পেত, এখন আর সেই ভয়টা আর কি পায় না। এখন নিজেই অনেকবার রক্ত অলরেডি দেওয়া কমপ্লিট, কারণ তার ব্লাডটা একটা রেয়ার ব্লাড তো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আমি এই কারণে আরো বেশি উৎসাহিত করি আর কি, যে ব্লাড দেওয়াটা উচিত, এই আর কি। আর আল্লাহ যতদিন বাঁচায় রাখে, সুস্থ রাখে, যেন ব্লাড দিতে পারে সেই দোয়া করি। ইভেন আমি কখনো না করি না যে ব্লাড যখন দেওয়ার প্রয়োজন তখন সে যাতে দিতে পারে, আমি আর উৎসাহিত করি, কখনো মানা করি না, এবং ফ্যামিলিকেও বোঝাই।
জি জি, ধন্যবাদ আপনাকে ভাই। ওকে, আমাদের একটা প্রবাসী ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমাদের ঝিনাইদহেরই সন্তান।
অবশ্যই ধন্যবাদ।
আসলে তার স্ত্রী ব্লাড ডোনেট করছে এবং সেই উৎসাহ যোগাচ্ছিলেন প্রবাসী স্বামী। এটা আসলে সুন্দর একটা দৃশ্য। আমি আমার অনেক ভিডিওর মধ্যে এটা একটা সেরা ভিডিও ছিল বলে মনে করি।